Good morning বন্ধুরা, Tojo and mom টাইমের আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সবাই আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। তো সকালে বাসি কাজ করা হয়ে গেছে। তোমাদের দেখে মনে হচ্ছে না যে অনেক সকালে ঘুম থেকে উঠেছি। আসলে আমাদের এখানে আজকে সকাল থেকে দিনটা মেঘলা করে আছে, এই বুঝি বৃষ্টি নামবে নামবে। তো সকালে একবার ঝাড় দেওয়া হয়ে গেছে। তো যেহেতু কর্তামশাইয়ের বাইকটা এখানেই রাখা হয়, তো বাইক বের করার পর জানো তো অনেক ধুলোবালি হয়ে যায়, যেহেতু বাইকের চাকাতে করে অনেক বালি কাদা চলে আসে, তো সেইগুলো বাইক বের করার পর আরেকবার ভালো করে ঝেড়ে নিই। আর এই যে দেখো এই গলিটাতে কত নোংরা জমা হয়েছে, তো স্নান করার সময় সমস্ত কিছু তুলে নিয়ে একবারে নদী চলে যাব। এই জন্য জানো তো প্রতিদিনই নদী যাই, যে নদী গেলে একটা সুবিধা কী হয় বলো তো, যতগুলো নোংরা জমা হয় সেগুলো নদীতে নিয়ে গিয়ে ফেলে আসা হয়। তো দেখো তোমাদেরকে বললামই যে এই বৃষ্টি নামবে নামবে, আর সঙ্গে সঙ্গে দেখো বলতে বলতে বৃষ্টি নেমে গেছে। এই কিছুক্ষণ হলো তোজোর পাপা কাজে বেরালো, তো বৃষ্টিটা খুব একটা জোরে হচ্ছে না, হালকা ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে। কাজের সাইডে যদি পৌঁছাতে পারে তাহলে কাজ বন্ধ হবে না। আর তাছাড়া কি বলো তো, ঘরের ভিতরে কাজ তো, ঘরের ভিতরে কাজের সাইডে পৌঁছালে কোনো অসুবিধা হবে না। আর বৃষ্টিটাও দেখে মনে হচ্ছে না যে খুব একটা হবে, এই কিছুক্ষণ হয়তো দু একবার দু এক ফোঁটা করে পড়বে, তারপরে বন্ধ হয়ে যাবে। খুবই হালকা ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। কে? কে? তো ওর একটা বন্ধু এসেছিলো কাজের কি দরকারি জিনিস নেওয়ার জন্য। আর তোমরা শুনতেই পেলে যে টিনে কীভাবে বৃষ্টির আওয়াজ হচ্ছে। আসলে কি বলো তো, ওই বৃষ্টির আওয়াজগুলো জানো তো টিনে খুব ভালো করে বোঝা যায়। আর এমনি বাইরে যাচ্ছি, বাইরে যেয়ে দেখছি যে খুবই সামান্য হালকা হালকা করে বৃষ্টি পড়ছে, কিন্তু টিনে খুব জোরে জোরে আওয়াজ মনে হয়। যখন খুব ঝড় বৃষ্টি হয় তখন রাতে ঘুম আসে না জানো তো, ওই টিনের মধ্যে ঝরঝর ঝরঝর করে আওয়াজ হয়, তখন যেয়ে পাশের ঘরে যেয়ে ঘুমাতে হয়। পাশের ঘরটা ছাদ দেওয়া আছে তোমরা তো জানোই, তো সেই ঘরে আবার দরজা জানলা বন্ধ করে দিলে বাইরে ঝড় বৃষ্টি উথাল পাথাল হয়ে যাক কিছুই বোঝা যায় না। এটা একটা সুবিধে জানো তো, যে ছাদের ঘরে চারিদিকে উথাল পাথাল হয়ে গেলেও কিছু বোঝা যায় না, কিন্তু আবার টিনের ঘরে অনেক সুবিধা। টিনের ঘরটা আবার বৃষ্টি পড়লে সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে যায়, বৃষ্টি পড়ার আগেও ঠান্ডা হয়ে যায়, তোমার ওই সন্ধে গড়ালেই টিনের ঘরটা ঠান্ডা হয়ে যায়। আর ছাদের ঘরটা ঘরটা সন্ধে পড়লে মনে হয় আরও আগুন হয়ে যায়। তো সেই কারণে এই ঘরেই ঘুমানো হয়, আর ওই ঘরে খুব কমই ঘুমানো হয়। কোনো কোনো দিন হয়তো তোজোর বাবা যেয়ে ওই ঘরে ঘুমায়।
তো দেখতেই পেলে বিছানাটা তুলতে পারলাম না, কারণ তোজো শুয়ে আছে। আর ইদানিং স্কুল ছুটি হওয়ার পর থেকে জানো তো ও বেশ খানিকক্ষণ ধরে ঘুমায় সকালে, ওই সাড়ে নটা দশটা না বাজলে ঘুম থেকে ওঠে না। তো সেই কারণে আমি ডেকে তুলিও না, কারণ অনেক রাতে ঘুমাই। তো এদিকে আমি ওর জন্য একটু খাবার বসিয়ে দিয়েছি, আমাদের একটু পান্তা ভাত আছে ওটাই খেয়ে নেবো। আর এদিকে ওর জন্য একটু ডালে চালে মানে একটু খিচুড়ি বসিয়ে দিচ্ছি। তো হলুদ দেওয়া যাবে না, কারণ হলুদ দিলে ও আবার ভাববে যে খিচুড়ি করেছে, তো সেই কারণে হলুদ দিই না, ওই একটা গোটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আর তার সাথে ভাতের সাথে একটু ডাল দিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে দিয়েছি। এইভাবে যেন তো ও খেয়ে নেয়। আর যদি হলুদ দিয়ে দিই মানে খিচুড়ি খুব একটা পছন্দ করে না, ওর বাবাও খুব একটা খায় না। তো এই যে দেখো জানলাটা খুললাম, বৃষ্টিটা অনেকটাই কমে গেছে। তো তোজো এখনও ঘুম থেকে উঠিনি, এখন বাজে জানো তো সাড়ে নটা, পৌনে দশটার কাছাকাছি। তো ঘুম থেকে উঠিনি, ওর খাবারটা বসিয়ে দিলাম, আর এদিকে আমার জল খাবারটা নিয়ে নিলাম। কী আছে বলো তো, পান্তা ভাত কাঁচা লঙ্কা দিয়ে নিয়ে নিলাম। এতগুলো ভাত নষ্ট করবো তো খুব গায়ে লাগছে ভাত, তো আর জল দিয়ে দিয়েছি, এই সময় ভাত খেলে না খুব ভালো লাগে। আজকে আবার দিনটা দেখো কমেনি যেন বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, মাঝে একটু কম ছিল। তো যখন আমি ঝাড় ঝাঁটা দিচ্ছিলাম সকালে বাসি কাজ করছিলাম তখন কম ছিল, রাতেও বৃষ্টি হয়েছে, রাতে বলতে ওই তিনটে সাড়ে তিনটার দিকে বৃষ্টি হয়েছে। তো চলো খাবারটা খাওয়া যাক। আর আগে জানো তো মানে ছোটোবেলাতে এই পান্তা ভাত যখন হতো তখন আমি খুব একটা খেতে চাইতাম না, তো দিদিরা খেত, দিদি দাদা, তারপরে বাকি যেগুলো থাকতো সেগুলো মা খেত। তো খুব একটা মা দিতও না, কারণ বেশি থাকতো না, তো অল্প করেই থাকতো, তো মা খেয়ে নিত। আর আমার দিদি যেহেতু পান্তা ভাত খেতে খুব ভালোবাসতো, তো দিদি খেত। আর আমরা খুব একটা খাইনি, কিন্তু ওই শীতের সময় যে ভাজা ভাতটা থাকে, মানে ওই ঠান্ডা ভাতের পোলাও বলো না তোমরা, ভাজা ভাতটা, সেটা পেঁয়াজ টিয়াজ দিয়ে ভেজে সেটা খেতাম। আর এখানে এসে দেখো এতগুলো ভাত নষ্ট করবো, তো এখানে সব খেতে হচ্ছে। আগে খেতাম না বিয়ের আগে, আর এখানে এসে দেখো সবই খাচ্ছি, কারণ এটা হচ্ছে আমার নিজের সংসার, এখানে নষ্ট করলে আমারই গায়ে লাগবে। আর এখন জানো তো যেই সব জিনিসগুলো বিয়ের আগে পছন্দ করতাম না, এখন সেই সব জিনিসগুলোই মনে খুব ভালো লাগে খেতে, খুব ফেভারিট হয়ে ওঠে। যেমন করলা ভাজা বিয়ের আগে আমি কোনোদিনও খেতাম না, এখানে এসে না খুব ভালো লাগে করলা ভাজা খেতে। করলা একটু কড়া করে পেঁয়াজ দিয়ে ভাজলে বেশ ভালো লাগে। তো চলো খেয়ে নিই, তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে বাকি যেগুলো কাজ আছে সেগুলো করবো। আজকে তো কাপড় কাচা নেই, কারণ বৃষ্টি শুরু হয়ে গেছে টিপটিপ করে, মানে বৃষ্টিটা জোরে হয়ে যেয়ে তারপর যদি ছুটে যায় সেটাও ভালো, কিন্তু ওই টিপটিপ করে শুরু হয়ে গেছে, আজকে মনে হয় সারাদিন বৃষ্টি হবে। তো ওদেরকে এখন ঘুম থেকে তুলবো, কারণ মানে এত বেলা পর্যন্ত ঘুমালে না পেটে বৃত্তি পড়ে যাবে। সকাল সেই কত রাতে খাওয়া হয়েছে, আর সারা এখন দশটা বাজে, পৌনে দশটা বলছিলাম, দেখো দশটা বাজে, তো এখন পর্যন্ত না খেয়ে আছে।
তো চলো তোজোকে ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে চলে আসলাম ওর খাবারটা নিতে। তো এখন আর সকালে হরলিক্স খাওয়ানো যাবে না, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, তো একবারে ওকে খাবারটা খাইয়ে দেবো। তো কী হয়েছে জানো তো, ওর যে খিচুড়ি বসালাম, তো প্রতিদিন জানো তো একটা করে ডিম সেদ্ধ ওর মধ্যে বসিয়ে দিই। আজকে একদমই মাথায় ছিল না, এবার যেহেতু ডিম সেদ্ধ দিইনি সেহেতু আর খাবে না। তো আমি বললাম দাঁড়া তোকে একটা অমলেট করে দিই। আবার অমলেটটা খুব ভালো পছন্দ করে। আগে জানো তো অমলেট খেতে পারতো না, মানে অমলেট খাওয়াতেই পারতাম না। তো শুধু ডিম সেদ্ধ খেত, ভাজা ডিমও খেত না ছোটোবেলাতে। মানে ডিম যদি ভেজে ঝোলের মধ্যে দিয়ে দিতাম সেই ডিমও খেত না। তো সব জায়গায় গিয়ে আমার খুব অসুবিধা হতো, সব সবাই তো ঝোলে দিয়ে দিত, তো খুব কষ্ট করে করে জানো তো এখন মানে এইগুলোই বেশি পছন্দ করে, সেদ্ধ ডিম দেওয়ার চেয়ে অমলেট করে দাও কিংবা ভেজে ঝোলে দিয়ে দাও। আবার এখন এগুলোই ওর ফেভারিট হয়ে উঠেছে। তো বেশ ভালোই হলো, আমি আবার ভুলে গেছিলাম, কিন্তু সে সেদ্ধ ডিমটা খাওয়ানো বেশি ভালো। তো ওর ওইদিকে খাবারটা বেড়ে নিয়েছি, আর এদিকে আমি অমলেটটা করে নিলাম। চলো ওকে খাবারটা দিয়ে আসা যাক। আর সেই কত বেলা হয়ে গেলো জানো তো, আমাদের সবার খাওয়া হয়ে গেছে, আর ও এখন ঘুম থেকে উঠলো। যাও চেয়ারে যেয়ে বসো গা, যাও আমি নিয়ে যাচ্ছি তোমার খাবার। হুম চলো চেয়ারে গিয়ে যেয়ে বসো, আমি দিচ্ছি তোমার খাবার।
হয়েছে।
হুম
আমি আমি কার্টুন দেখতে দেখতে খাবো।
চলো চেয়ারে চলো, চেয়ারে চলো, চেয়ারে যেয়ে বসো, চেয়ারে গো
নিচে বসে
আসন নিয়ে বসো।
আসুন, নিচে আসুন। কার্টুন দেখতে দেখতে
দাঁড়াও আসন দিয়ে একটা, হুম এখানে বসো আসন দিয়ে।
কার্টুন দেখবো।
একদিকে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেলো, মানে সকালে জল খাওয়ার সবার কমপ্লিট। তো কিছুটা বাসন ছিল সকালে চা খাওয়া দিয়ে জল খাওয়ার দিয়ে, তো সেই বাসনগুলোকে মেজে নিয়ে চলে আসলাম। এরপরে স্নান করে নিয়ে একবারে দুপুরে রান্না বসাবো। তো এই ডাইনিং টেবিলটা আমাদের শুধু নেওয়াই হয়েছে শোয়ের জন্য, এই ডাইনিং টেবিলেতে কোনো সময় তো খাওয়া হয় না, তো এই বাসন রাখার ঝুড়িটা এই ডাইনিং টেবিলে নিয়ে চলে এসেছি। আগে রান্নাঘরে ছিল, তো রান্নাঘরে বাসনগুলো মেজে ওই কর্নারে রাখতাম, তারপরে রান্নাবান্না করতাম, তো পুরো তেল তেল হয়ে যেত। তো সেই কারণে এখানে নিয়ে এসে রেখেছি। যখন ডাইনিং টেবিলে খাওয়া শুরু হবে, ডাইনিং টেবিলে খাওয়া কখন শুরু হয় জানো তো? যখন ঠান্ডা পড়ে। ঠান্ডার সময় মেঝেতে বসে খেতে পারে না, তখন আবার টেবিলে খাওয়া শুরু হয়। আর এখন গরমে জানো তো মেঝেতেই বসে খেতে বেশ ভালো লাগে। তো চলো এদিকে বিছানাটা তো গোছানো হয়নি, তোমাদেরকে বলেইছিলাম, তো তাড়াতাড়ি করে এসে জানো তো বিছানাটা তুলে নিলাম, কারণ Tojo আবার এখানে খেলা শুরু করবে, পড়তে বসবে। কারণ যেহেতু ও দেরি করে ঘুম থেকে উঠেছে, তো দেরি করেই পড়তে বসতে হবে। কিছুটা লেখা আছে সেগুলো তো কমপ্লিট করাতেই হবে। স্কুলের কাজ আছে, স্কুলের কাজগুলো জানো তো ওর দিদিভাই করে দেয়, ওর টিউশনেতে দিদিভাইগুলো সব করে দেয়, কিন্তু বাকি কিছুটা আমাকেও তো পড়াতে হবে, কারণ আমি যদি ওগুলো না করে দিই, না মানে পড়তে বসাই, তাহলে সব কিছু টিউশনের ভরসায় তো ছাড়া যাবে না। তো চলো, ওই যে দেখো আয়নাতে দেখতে পাচ্ছ ও ঘুরঘুর করছে, টিভি টিভি চালিয়েছে এখন, তো টিভিটা বন্ধ করে ওকে একটু পড়তে বসাবো। তো এখনও অনেক কাজ আছে, নদী যাব স্নান করতে। তো ভাবলাম যে কিছুটা জামা কাপড় আছে, আজকে আর মনে হয় কাচা হবে না, কিন্তু বাইরে দেখো এখন আবার রোদ উঠেছে হালকা হালকা করে। তো জামা কাপড়গুলো রেখে দিলে আবার কালকে অনেকটা হয়ে যাবে। তো যেহেতু নদী যাচ্ছি তো জামা কাপড়গুলোকে কেচে নিব। তো ওইদিকে তোজোকে পড়তে বসিয়ে আসলাম, ও দেখো আবার টিভি জুড়ে দিয়েছে। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে আমার কাজগুলো করে নিই, তারপরে ওকে নিয়ে মানে সঙ্গে করে নিয়ে না বসলে জানো তো একটা কিছুও লিখবে না, ওর পাশে বসে থাকতে হবে। আর এই সময় সকালে এতটা কাজ থাকে, তো এই সময় ওকে পাশে নিয়ে বসিয়ে যে লেখানো সেটা একদমই হয় না। ওই দূর থেকে লিখ রে লিখ রে বলতে বলতে যতটা লিখে, তারপরে সন্ধেবেলা তো টিউশন থাকে, টিউশন থেকে আসার পর কিছুটা আবার লিখিয়ে নিই। তো চলো এদিকে মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট। তো স্নান করে এসে পুজো করে তারপরে রান্না বসাবো। তো চলো ঘর বাড়িগুলো না ভাবলাম যে প্রথমে যে কাল যেহেতু বৃহস্পতিবার হয়েছে তো মুছবো না, তো তারপরে দেখছি যে না, ওই এখানে একটু জল পড়ে আছে, ওখানে একটু জল পড়ে আছে, এখানে ওটা পড়ে আছে, সেগুলোর দাগ বোঝা যাচ্ছে। তো সেই কারণে খারাপ লাগে দেখতে, তো সেই কারণে ভাবলাম যে মুছেই নিই। তো বন্ধুরা স্নান করে চলে আসলাম রান্নার দিকে। আর রান্নার আজকে কী হবে জানো তো, আজকে হবে কাঁঠালের তরকারি। তো বেশ দুই তিন দিন হয়ে গেল পাশের বাড়ির মামি কাঁঠালটা দিয়েছিল, তো খাওয়াই হয়নি। তো আজকে ভাবলাম যে আজকে যদি না করি তাহলে আর করা হবে না, কারণ এরপরে আবার ফের শনিবার পড়ে যাবে কালকে, তো শনিবারের দিন আবার খাওয়া যাবে না, রবিবারের দিন আবার তোজো পাপা মাছ মাংস কিছু একটা নিয়ে চলে আসবে, তখনও খাওয়া হবে না। আর বৃহস্পতিবারও খাওয়া হয়নি। তো আজকে হচ্ছে শুক্রবার। আর কাঁঠালের তরকারি জানো তো আমাদের বাড়িতে নিরামিষ খায়, কিন্তু আমাদের এখানে আবার নিরামিষ করলে তোজোর পাপারা কেউ খাবে না। আমার শ্বশুরবাড়িতে নিরামিষ খুব একটা পছন্দ করে না, তো ওই পেঁয়াজ রসুন দিয়ে করতে হবে। তো সেই কারণে আজকে যেহেতু শুক্রবার ভাবলাম আজকেই করে নিই। তো আলুটা ভেজে নিচ্ছি, আর কাঁঠালটা জানো তো আমি একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, কারণ কাঁঠালটা কষিয়েও করা যায়, তো আমার খুব একটা ভালো লাগে না, তো সেই কারণে আমি একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। কেন বলো তো, মানে কষিয়ে করলে না একটু শক্ত শক্ত বেশি থাকে, তো সেরকম আমার পছন্দ হয় না, একদম যদি গলে না যায় কি না তাহলে আমার ভালো লাগে না। তো সেই কারণে আমি একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। তো এখন আলু ভেজে মশলাগুলো দিয়ে নিলাম। তো এরপরে যে ভাপ দেওয়া কাঁঠালটা রাখা আছে সেটা দিয়ে নেব।
তো এই দেখো বন্ধুরা, আমার কাঁঠালের তরকারি একদম রেডি। তো আমি জানো তো তখন ভিডিও করার সময় খেয়াল করিনি, তো এখন এডিট করার সময় মনে হচ্ছে যে কাঁঠালের তরকারিটা কেমন যেন একটু ফ্যাকসা ফ্যাকসা লাগছে, কিন্তু জানো তো অরিজিনালে খুব সুন্দর কালার হয়েছে। তো কাঁচা লঙ্কা দিয়ে করেছি, আমি তো শুকনো লঙ্কা খুব একটা খাই না, তোমরা জানোই। তো কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কিন্তু অরিজিনালি একটু কালারটা আরও বেশি ডিপ লাগছিলো। তো চলো কাঁঠালের তরকারিটা আবার নামিয়ে দিয়ে একটু ঝোল ঝোল রাখলাম, কারণ বেশি শুকিয়ে দিলে আমাদের বাড়িতে আবার খায় না। তো আজকে দুপুরে রান্না বান্না সমস্ত কমপ্লিট। তোজোর পাপা এখনও আসবে না, তো আমি আর তোজোই খেতে বসবো। তো বন্ধুরা আজকে দুপুরে খাওয়া দাওয়া তো দেখাতে পারবো না, তো এই রান্নাবান্না দিয়ে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।